বলতে পারবে? বনদস্যু দমন করে সে এলাকার মানুষকে মুক্ত করেছে, আপনাদের এই এলাকার মানুষের জন্য করছে, আমার কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না। আমার কি সেখানে বনদস্যু মুক্ত এলাকাতে মানুষের শত শত একর জমি, আমার কি একর জমি আছে? আমাদের ইচ্ছা করলে সেখানে আমি, জাকারিয়া সাহেব, বাবুল, আমাদের লোকেরা যারা এখানে মঞ্চে আছে, আমরা সবাই তো শত শত একর জমির মালিক হতে পারতাম। সেখানে অন্য লোকেরা আসে অনেকে জমি দখল করছে না, অনেকে প্রজেক্ট করছে না, তো আমরাও করি নাই। এ কথা এই কারণে বললাম, আমরা লোভী নয়, আমরা সততার সাথে জীবনযাপন করতে চাই। আল্লাহ যতটুকু রাখছে এটা আল্লাহর কাছে সন্তুষ্টি আদায় করি। আজকে এখানে একটা লোক আসছে, আসি আমাদের সাথে পঙ্গু মানুষ, ওই আপনাদের রামগোবিন্দ স্কুলের মাঠে ছোট্ট ছেলে, তো সে আবার তার মোবাইল ইয়ে থেকে মোবাইল বের করে আমাদের ছবিও তুললো আমাদের সাথে। তখন আমাদের হারুন বললো যে বোধহয় জন্মগতভাবে বোধহয় পঙ্গু, আমি হইতেও পারে। তখন আমি তারে বললাম, হারুন, দেখো, আল্লাহ তো তোমাকে আমাকে তো এইভাবে জন্ম দিতে পারতো, তাহলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আমরা যে সুস্থভাবে আছি। আমি মৃত্যুর মুখে পতিত হয়েছি, 17 দিন লাইফ করেছিলাম, আপনারা জানেন। যারা আমাকে এক ভোট দিতে পারেন না, তারাও কিন্তু আমার জন্য হাত তুলে দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ শাহজাহান সাহেবকে সুস্থ করো, নাকি মিথ্যা বলছি? আল্লাহ দয়া করেছেন, আল্লাহ আপনাদের আবেদন মঞ্জুর করেছেন, যার জন্য আমাকে হায়াত দান করেছেন, আমি আবার আপনাদের এখানে এমপি প্রার্থী হতে পেরেছি, আপনাদের সামনে এসে এই যে বক্তৃতা দিতেছি। ওই জন্য আমি মনে করি আমাদের অহংকার করার কিছু নাই। আপনারা কি ব্যাপার, এত উত্তেজিত হওয়ার কি আছে? উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। সুস্থভাবে ভোট করেন, শান্তিপূর্ণভাবে ভোট করেন, আমাদের কারো কোনো অসুবিধা নেই। মানুষ ঠিক করবে তাদের প্রতিনিধি কী হবে। এটা আমরা আগের মতো সিস্টেমে যেতে চাই না। আমরা চাই মানুষের ভোটাধিকার মানুষ প্রয়োগ করুক, মানুষের তার প্রতিনিধি নির্বাচিত করুক। এই যে আপনাদের অঞ্চলে কম ভোট পাইছি, এখানে অনেকে বললো, বাবুল বললো, জাকারিয়া ভাই একটু বললো, কিন্তু আমার ব্যবহার কি কোনোদিন খারাপ ছিল? আমার মুখ কি, হাসি মুখ কি অন্ধকারে ছিল? নাকি আপনাদের দেখলে আমি বিরক্ত বোধ করতাম? বরং আমাদের অনেক সদরের অনেক লোক বলে, "কি ব্যাপার?" আমি বলি যে, "না, আমার দায়িত্ব থেকে, দায়িত্ববোধ থেকে আমাকে কাজ করতে হবে।" যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না, শুধু এটুকু বললাম, আপনাদের অনেক সমস্যা আছে নাকি? আমি এখানে বসে বসে আপনারা যখন অনেক কথা বলতেছেন, আমি একটা বসে বসে একটা চিন্তা করলাম যে, আল্লাহ, তুমি আমাকে সেই হায়াতটুকু দান করো, যেদিন আমি নোয়াখালী সোনাপুর থেকে ট্রেনে করে সুবর্ণচর আসতে পারবো। আল্লাহ, তুমি আমাকে সেই হায়াতটুকু দান করো। এখানকার মানুষ এক সময় হেঁটে হেঁটে যেত, রাস্তাঘাট ছিল না।
আমার মনে আছে, কোর্ট কাছারিতে মামলার জন্য গেলে মাইজি শহরে থাকি যেত, আবার বাড়িতে আসতো না, কারণ আবার যেত না। আমি প্রথমে এমপি হওয়ার পর জাকারিয়া সাহেব এখানে সাক্ষী আছে, এখানে কামাল মেম্বার আছে কিনা আমি জানি না, জাকারিয়া সাহেব সাক্ষী আছে। আমি তখন প্রথম যখন 91 সালে এমপি হই, আমি যখন ওই সদ্য, তখনকার সদ্য যখন আসতাম, আমি রাত্রে থাকি যেতাম, কারণ যাই আবার আসা আমার পক্ষে সম্ভব নয়। 2 দিন থাকি এখানকার লোকজনের সাথে দেখা করে আবার চলে যেতাম। আজকে ইচ্ছে করলে সুবর্ণচর থেকে নোয়াখালী একবার যাওয়া যায়, আরেকবার আসা যায়, ডেলি দুবার তিনবার আসলে কোনো অসুবিধা হওয়ার কথা না। হ্যাঁ, তবে কিছু রাস্তাঘাট ভিতরে ভিতরে কিছু রাস্তাঘাট নষ্ট হয়েছে, এটা এমনিতে হয় নাই। পুরা সর্দাপুর ইউনিয়নে দুইটা না তিনটা প্রাইমারি স্কুল ছিল। আর আমরা সেই আমাদের আমার আমলে আমি এই যে স্কুলগুলো জাকারিয়া সাহেবের সহ নিয়ে, বাবুলের সবাইকে নিয়ে, মানুষ থেকে খুঁজে খুঁজে জায়গা নিয়ে তারপর আমরা স্কুল করি। সেই স্কুলে আজকে আমার মনে হয় বেশ কয়েকটা প্রাইমারি, 68 না 70টা প্রাইমারি স্কুল আছে। এই যে মাঠে দাঁড়িয়েছি, এই মাঠ কি হাই স্কুল ছিল? এখানে আমি মেম্বার সাক্ষী। আমরা বলার পর আমি বললাম, করো, স্কুল করতে পারবে। আস্তে আস্তে করে স্কুল করছি, মাঠ করে দিয়েছি, টাকা দিয়ে শেষ পর্যন্ত একটা অবস্থা আসছে। এখন স্কুলে যেভাবে থাকার কথা সেভাবে নয়। আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তুমি আমাকে সে হাতটুকু দাও, যাতে করে আমরা আবার আজকে যে স্কুলের যে অবস্থা দেখে গেলাম, আমি আগামীতে যেন স্কুলটার এই অবস্থার চেহারার পরিবর্তন করি, এখানে যেন একটা ভালো বিল্ডিং করি, যে রাস্তাগুলো দিয়ে আসছি, এই রাস্তাগুলো যেন ভালো করতে পারি। এখানে একটু আগে ফিরোজ আলম মতিন বলে গেছে যে অনেকগুলো রাস্তা, আমি এখন এমপি নেই, তারপর আমি এইভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে কথাবার্তা বলি বলি আপনার এলাকার অনেক সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করি, রাস্তাগুলো মেরামত করার জন্য চেষ্টা করি, এবং অনেকগুলো রাস্তা টেন্ডার হয়েছে অলরেডি হবে। আমরা চাই, আমাদের চিন্তা হলো এখানে আমরা রাজনীতি অনেক কথা বলতে পারি, তাই আমি বাবলুকে বলবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অত্যাচারিত, অনেক অত্যাচারিত হয়েছে, অনেক লাঞ্ছনা ভোগ করেছে, কিন্তু উনি নীরবে সহ্য করে মানুষের কাছে প্রমাণ করেছে যে উনি কত বড় নেতা। আর ওনার মৃত্যুর পর প্রমাণিত হয়েছে উনি আসলে মানুষ উনাকে কত ভালোবাসে। নাকি? এই জন্য সব কথার উত্তর দিতে নাই, কিছু জিনিস সহ্য করতে হবে। অনেকে আপনারা অনেকে আমরা কারোর সাথে কোনো খারাপ আচরণ করবেন না, কোনো অসৌজন্যমূলক কথা বলবেন না, এটা আমার অনুরোধ। কেউ যদি আমাদেরকে খারাপ ভাষায় কথা বলে, অসৌজন্যমূলক কথা বলে, তার জবাব দেওয়ার কোনো দরকার নাই। কারণ নির্বাচনী পরিবেশ নষ্ট করার জন্য একটি চক্রান্ত আছে। আল্লাহর রাস্তে এই চক্রান্তের মধ্যে আমাদের কোনো নেতা কর্মী পা দিবেন না, নাকি? আমরা চাই নির্বাচনটা সুন্দরভাবে 12 তারিখে শেষ হোক এবং দেশে একটা জনগণ নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হোক, যেই সরকার দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করবে। এবং আমাদের বিশ্বাস, যদি মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে ইনশাল্লাহ আমাদের দলের জিয়া রহমান সাহেব যেভাবে সম্মান পেয়েছেন, খালেদা জিয়া যেভাবে সম্মান পেয়েছেন, আমাদের নেতা তারেক রহমান একইভাবে বাংলাদেশের মানুষের ভোটে সম্মানিত হয়ে এদেশের দায়িত্ব পালন করবেন। উনি কি আজ পর্যন্ত একটা কোনো রকম উত্তেজিত কোনো কথা বলছে? তার তো মনে অনেক দুঃখ আছে। যে দেশটা স্বাধীন করার জন্য তার বাপ যুদ্ধ করেছে, যে দেশের প্রধানমন্ত্রী তার মা ছিল, সে সে দেশ থেকে দীর্ঘ 17 বছর দেশান্তরী ছিল নাকি? মানুষের, আপনি যদি বাড়ি থেকে কদিন বাইরে থাকেন, বাড়ির জন্য কিরকম কষ্ট লাগে বলেন? কষ্ট লাগে না? তাও তো সে দেশের সন্তান, তার মা প্রধানমন্ত্রী ছিল, তার বাপ এ দেশের জন্য যুদ্ধ করছে, যুদ্ধ করে একটা শহীদ জিয়া রহমান, আর তার সন্তান বিদেশে থাকতে হয়েছে তাদেরকে 17 বছর, তার কষ্ট আছে না? কিন্তু সে যখন ফিরে আসছে, তার কি কষ্টের অভিব্যক্তি সে প্রকাশ করছে? সে হাসি মুখে সুন্দরভাবে মানুষকে গ্রহণ করে নিয়েছে। তার মার জানাজা, তার যে বক্তব্য সারা পৃথিবীব্যাপী প্রশংসিত হয়েছে। এখনো ওনার যে আচরণ, সারা দুনিয়ার মানুষ তার আচরণে সবাই অবাক যে তারেক রহমান কিভাবে এত সুন্দরভাবে, তার অঙ্গভঙ্গি, ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার, কোনো কিছুর অভাব নেই। আমি মনে করি অল্প কদিন মধ্যে উনি আমাদের মধ্যে যে রাজনৈতিক পরিবেশ, যে রাজনৈতিক সংস্কৃতি আমাদের সামনে তুলে ধরেছেন, আমরা যদি এই সংস্কৃতিকে যদি এগিয়ে নিতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশের বর্তমান যে চেহারা, এই চেহারা থাকবে না। বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে এবং বাংলাদেশের মানুষের মধ্যে শান্তি এবং কল্যাণ ফিরে আসবে। এটা একটা জনকল্যাণমুখী রাষ্ট্র হবে। মুখে অনেক কথা বলা যায়, কিন্তু কাজ তো থাকতে হবে। অতীতে কার কি কর্ম ছিল, আমরা এগুলো বিস্তারিত বর্ণনা করতে চাই না, বলতেও চাই না। তবে শুধু একটি অনুরোধ করব, একটু আমরা সবাই যেন মিলেমিশে যে সুন্দর থাকতে পারি। আমাদের এলাকার শান্তিটা আমাদের কাছে বড়, নাকি? নির্বাচনকে কেন্দ্র করে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি হোক, আপনারা কেউ চান? কোনো লোক চান? আমি মনে করি আমিও চাই না। নির্বাচনটা সুন্দর পরিবেশ হবে, এটা আমাদের কাম্য। আবার আপনারা সুন্দর পরিবেশ নির্বাচন হওয়ার জন্য যা করা দরকার তা করবেন। আমাদের প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আপনারা সেই নির্বাচন, সুন্দর নির্বাচন করার জন্য যে কাজগুলো কাজ করা দরকার, এটা করবেন। কারো কথায়, কারো অভিযোগের ভিত্তিতে, কারো দেওয়া তালিকার ভিত্তিতে যদি হয়তো কাউকে হয়রানি করেন, আল্লাহর কাছে আপনারাও দায়ী থাকবেন, এদেশের মানুষের কাছে আপনারা দায়ী থাকবেন। কারণ আপনার দায়িত্ব অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা। আমরা তো কারোর বিরুদ্ধে নালিশ করে অনেকে অনেক ইচ্ছা করে ভুল অন্যায়ভাবে নালিশ করতে পারে নাকি? অতএব এগুলা না দিয়ে আসুন আমরা কাজ করি। তো এখানে অনেক সমস্যা আছে, আমাদের এখানে অনেক সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এই যে আমাদের হাসপাতালের সমস্যা, চিকিৎসার সমস্যা। আমি তো বললাম আমার একটা বিরাট স্বপ্ন আছে সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত রেল লাইন সম্প্রসারিত করা। এবং আপনাদের এখানে কয়েকটা স্টেশন হবে, একটা স্টেশন না, সোনাপুর থেকে কয়েকটা স্টেশন ধরে ধরে এটা স্টিমার ঘাট পর্যন্ত, চেয়ারম্যান ঘাট পর্যন্ত যাবে।
এই জন্য বলছি, আবেগের থেকে বলছি, আল্লাহ তুমি সেই হরাটটুকু দাও যাতে করে আমিও আসতে পারি ট্রেনে করে এখানে, আমার এলাকার মানুষও যেন ট্রেনে যোগাযোগ করে যেন মাইজদী শহরে যেতে পারে। আপনাদের কর্মসংস্থানের এখানে অর্থনৈতিক জোনের কথা বলা হয়েছে, এগুলো দেখবো আমরা। আজকে দেখেন আপনারা তো একদম ভালো আছেন, একটু দক্ষিণে যান, সেখানকার মানুষের মধ্যে একটা আতঙ্ক, কবে জানি তার বাড়ি নদী ভেঙে যায়। আমি গত কয়েকদিন আগে সরকার এসে সোলেমান বাজারে ওদিকে গেলাম, মানুষ বলে যে, এমপি সাহেব, যদি আল্লাহ আপনাকে কামিয়াব করে, আমাদের কোনো দাবি নেই। কি দাবি? একটা দাবি হলো আমাদের নদী ভাঙা থেকে রক্ষা করতে হবে। সেলিম বাজারের ওদিকে গেলাম, তাও একটা দাবি, নদী ভাঙা থেকে রক্ষা করতে হবে। কারণ নদী যেভাবে ভাঙতেছে, সেইভাবে একসময় আমাদের এই জনপদ বিলীন হয়ে যেতে পারে। এই জন্য সেই নদী ভাঙাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে কার্যকরী ভূমিকা নিতে হবে, পদক্ষেপ নিতে হবে। আমি নদী ভাঙা তো এটা প্রাকৃতিক দুর্যোগ নাকি? এটার জন্য আল্লাহর কাছেও আমি যেভাবে সাহায্য চাই, সৃষ্টিকর্তার কাছে যেভাবে প্রার্থনা করব, ঠিক তেমনিভাবে আমরা সরকারিভাবে আমরা প্রকল্প গ্রহণ করে এই অঞ্চলের মানুষকে নদী ভাঙা থেকে রক্ষা করা হলো আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমরা সেটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করব। আমাদের এখানে ডিপ টয়েলে পানি ওঠে না, হয়তো বাবু সাহেব বললো, ডিপ টয়েলে পানি কেন ওঠে না জানেন? আমরা নিজের পানিকে যখন ব্যবহার করতেছি কৃষিকাজে, তখন ওই নিজের মনে এটা নিচের দিকে নামে যাচ্ছে পানির লেয়ার। এই জন্য যে ডিপ টিউবওয়েলগুলো আগে বানাইছে, এই ডিপ টিউবওয়েল এখন খাওয়ার পানি ওঠে না, নাকি? চাষের পানি ব্যবহার করতে যায়, খাওয়ার পানির সংকট তৈরি হয়েছে, যার কারণে আমরা এখানে খাওয়ার পানি, সুপেয় পানি সরবরাহের জন্য একটা নতুন প্রকল্প গ্রহণ করছি। অলরেডি সে কাজ শুরু হয়েছে এবং আল্লাহর রহমতে সে কাজ হবে। এই জন্য আগামীতে আপনাদের চাষাবাদের জন্য মাটির নিচের পানি না তুলে খাল বিলে বর্ষাকালীন পানি জমাট রেখে আমরা যে চাষাবাদ যেন করতে পারি, সেই জন্য আমাদের যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে এখানে আসছিলেন, আমি ওনাকে সয়াবিন দেখাইছিলাম। জাকারিয়া সাহেব মনে আছে কিনা আমি জানি না। সয়াবিন ক্ষেত থেকে সয়াবিন তুলে বললাম যে, "নেত্রী দেখেন, আমাদের অঞ্চলে কিরকম সয়াবিন হয়, অথচ আমরা সরিষার তেল বিদেশ থেকে আমদানি করতে হয়।" উনি বললো, "এই অবস্থা।" এটা নিয়ে উনি দেখছেন। তারপরে উনি এখন কি সমস্যা, এখানে পানির সমস্যা, যেখানে খাল নেই। বললো যে, "ঠিক আছে, কি করা যায় চিন্তা করো।" যাই হোক, আমরা এরপর আর ক্ষমতা আসতে পারি নাই, আমাদের চিন্তা করার সুযোগও তৈরি হয় নাই। যদি আল্লাহ যদি আমাদেরকে যদি এই 17 বছর ক্ষমতার বাইরে না থাকতাম, তাহলে হয়তো আজকে আমাকে নতুন করে এই কথা বলতে হতো না। সুপেয় পানিও থাকতো, খালে বিলে চাষাবাদের পানিও থাকতো। এই জন্য আমাদের একটা প্রকল্প আছে আপনাদের এই সুবর্ণচরকে নিয়ে, এটা আমার একটা স্বপ্ন, আরেকটা বড় স্বপ্ন। সেই স্বপ্ন হলো খালগুলোকে সংস্কার করে বর্ষাকালে পানিকে, যে বর্ষাকালে যে পানি হয়, সেই পানিকে খালের মধ্যে আটকে রেখে আমরা ওই পানি দিয়ে আমাদের এই সমস্ত সুবর্ণচরে আমরা চাষাবাদ, রবি শস্য আমরা উৎপাদন করতে চাই, যেন পানির সংকট।
না হয়। আর সুপেয় পানি দেওয়ার জন্য আমরা এখন কমিউনিটি বেস কতগুলো প্রকল্প গ্রহণ করা হচ্ছে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা পাইপলাইনের মাধ্যমে পানি দেওয়ার চেষ্টা করতেছি, সেগুলো আপনাদেরকে ব্যবস্থা করা হবে। এই যে কথাগুলো বললাম, হাসপাতালটার জরাজীর্ণ অবস্থা, আমি প্রায় দেখি এখানকার অনেক রোগী তারা মাইজদী শহরে যায়, কত কষ্ট করে প্রাইভেট হাসপাতালে ভর্তি হয়, তারপরে তাদের টাকা পয়সা নাই, বলে যে ভাই এই অবস্থা, আসছি এত টাকা খরচ। আমি বললাম যে আপনার এখানে তো হাসপাতাল আছে কেন? বলে যে আমাদের সদরপুর হাসপাতাল তো চিকিৎসা ব্যবস্থা উন্নত নয়, ঠিক মতো আমাদের এখানে অনেক ডাক্তার থাকে না, ঠিক মতো এখানে ইয়ে নাই, অ্যাম্বুলেন্স নাই, অনেক যন্ত্রপাতি নাই। নাকি মিথ্যা কথা বলছি? আমি আজকে কথা দিয়ে গেলাম, আল্লাহ যদি আমাদেরকে যদি মানুষের দায়িত্ব পালন করার সুযোগ দেয়, এই হাসপাতাল 50 শয্যা থেকে এটা আমরা এটাকে 100 শয্যা উন্নীত করব এবং আধুনিক চিকিৎসার ব্যবস্থা থাকবে, যাতে করে সুবর্ণচর মানুষকে চিকিৎসার জন্য মাইজদী শহরে যেতে না হয়। নাকি আমাদের কলেজগুলো উন্নত করতে হবে, স্কুলগুলো উন্নত করতে হবে, লেখাপড়ার মান বৃদ্ধি করতে হবে। আল্লাহর রহমতে আমাদের এলাকা, আমরা এখানে মানুষ গরিব হতে পারে, কিন্তু এখানকার মানুষের কিন্তু মেধা আছে আল্লাহর রহমতে। আজকে আপনার শিক্ষার হার অন্য এলাকার থেকে অনেক ভালো। আমরা যদি এখানে সুযোগ তৈরি করে দিতে পারি, এখানকার ছেলেমেয়েরা আরো অনেক ভালো ফলাফল করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা রাস্তাঘাট, কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব, মন্দির এবং এগুলোকে সহ স্বাস্থ্য ব্যবস্থা, অনেকগুলো আমাদের চিন্তা আছে। এখন এখানে বিস্তারিত আর বলার যেহেতু সময় কম, এমনিতে সময় পার হয়ে গেছে, এই জন্য কথা না বাড়িয়ে শুধু এটুকু বলবো, আপনারা যদি কাজ চান, আমি কথা দিতে পারি, অতীতে যেভাবে কাজ করছি, ইনশাল্লাহ এইবার যদি আল্লাহ যদি আমাদেরকে যদি সেই দায়িত্ব দেয়, সেই সম্মান যদি আল্লাহ আমাদেরকে সেই সম্মানে সম্মানিত করে, আগের চাইতে অনেক বেশি কাজ এখন করা হবে নাকি? আর একটা কথা বলি, আমাদের অঞ্চলটাকে শান্তির জনপদে রাখতে হবে নাকি? মানুষ রাস্তার কথা বলে, অনেক উন্নয়নের কথা বলে, কিন্তু মানুষ সবচেয়ে বড়, মানুষের বড় প্রত্যাশা হলো শান্তি নাকি? আপনি যদি অনেক উন্নয়ন হচ্ছে কিন্তু আপনার মনে শান্তি নাই, এলাকার আইন শৃঙ্খলা ভালো নাই, চুরি ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাস যদি থাকে, এই যে আজকে নেশার যে একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে, ইয়াবা ট্যাবলেট বিক্রি করা, মাদক দ্রব্য বিক্রি করে যুব সম্প্রদায়কে ধ্বংস করা হচ্ছে, যদি এগুলো থাকে তাহলে কি দেশে শান্তি আসবে? আমি আজকে কথা দিয়ে গেলাম, আমরা প্রচলিত অন্যান্য দলের মতো রাজনীতি করি না, যা বলি তা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। নাকি করি নাই? অতীত রেকর্ড কি এরকম আছে নাকি যে একটা কথা বলে গেছি, কাজ করি নাই? এখনো বলে যাচ্ছি, যা বলবো তাই করার চেষ্টা করবো, আর যেটা পারবো না সেটা বলবো না।
আমাদের দল যদি রাজশাহী জেলার ক্ষমতাবান দিয়ে এলাকার সংসদ নির্বাচিত হই, অন্তত আমাদের দলের কর্মীরা আপনাদের উপর কোনো সন্ত্রাস, আপনাদের উপর কোনো কর্তৃত্ব করতে পারবে না, আপনাদের কাউকে জিম্মি করে আপনাকে হয়রানি করতে পারবে না। যদি এ ধরনের কোনো কর্মকাণ্ড আমাদের কোনো দলের নেতা করে বা কোনো কর্মী করে, আমি তাকে কঠোর হস্তে তাকে দমন করবো। কারণ নৈরাজ্যের কোনো, সন্ত্রাসের কোনো আশ্রয় আমাদের মধ্যে নেই। এখানে দলের বিবেচনা করা হবে না, এটা বিবেচনা করা হবে মানুষের শান্তির বিবেচনা করা হবে নাকি? আমি আশা করি আমাদের কর্মীরা এগুলো থেকে অনেক দূরে আছে, এগুলো করবে না। তারপরেও যদি শয়তানগুলো করে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবো নাকি? তো যাই হোক, আর বক্তব্য না বাড়িয়ে আপনাদেরকে শুধু এটুকু জিজ্ঞাসা করতে চাই।